পত্র মিতা বন্ধু তোমায় বেসেছি যে ভালো, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো। পত্র মিতা বন্ধু তোমায় বেসেছি যে ভালো, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো। কবিতা সে ভালো লেখে, গাইতে জানে গান, তাহার গান শুনিব কবে মনে লাগে টান। কবিতা সে ভালো লেখে, গাইতে জানে গান, তাহার গান শুনিব কবে মনে লাগে টান। কল্পনায় সেই গান শুনিয়ে দুপুর হয়ে গেল, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো। পত্র মিতা বন্ধু তোমায় বেসেছি যে ভালো, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো। ভালোবাসায় আদান প্রদান চিঠির মাঝে হয়, এই বাসা যে ভালোবাসা মন্দ বাসা নয়। ভালোবাসায় আদান প্রদান চিঠির মাঝে হয়, এই বাসা যে ভালোবাসা মন্দ বাসা নয়। কল্পনায় সেই বাসা খুঁজে রাত্রি হয়ে গেল, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো। পত্র মিতা বন্ধু তোমায় বেসেছি যে ভালো, নাই প্রয়োজন জানার তুমি সুন্দরী না কালো।